বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকে আলোচনার বিষয় Tab Fenofex 120 mg ও 180 mg। ওষুধটি সর্দি, ঠান্ডা ও অ্যালার্জির কার্যকর ওষুধ, খুবই ভালো মানের একটি কার্যকর ওষুধ। ওষুধটির জেনেটিক নাম ফেক্সোফেনাডিন আর ওষুধটি প্রস্তুতকারক কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে এই ওষুধ খোঁজ নিলে পাবেন। আমি এই ওষুধের কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আপনাদের সামনে। ফেক্সোফেনাডিন টারফেনাডিনের একটি অধিক সক্রিয় মেটালাইট, যা একটি অ্যান্টিহিস্টামিন হিসাবে শরীরের বাহিরের দিকে বাছাইকৃত H1 receptor বিরোধী কাজ করে। ফেক্সোফেনাডিন মুখে সেবন করার পর দ্রুত শোষিত হয় এবং সর্বোচ্চ রক্তরস ঘনত্ব পৌঁছাতে 2-3 ঘন্টা সময় লাগে। কার্যকারিতা: সিজনাল অ্যালার্জি রাইনাইটিস হতে উদ্ভূত উপসর্গ, হাঁচি, নাক দিয়ে পানি পড়া, নাক, গলা, চোখ চুলকানি, চোখ দিয়ে পানি পড়া, চোখ লাল হওয়া উপসর্গের জন্য ব্যবহার হয়। যে কোনো চুলকানির উপসর্গ এবং ত্বকের চাকা চাকা দেখা যায়, অ্যালার্জির সমস্যা দেখা যায়, সাধারণত এই সব ক্ষেত্রে ব্যবহার করা হয়। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। সেবনবিধি: 12 বছরের ঊর্ধ্বে ও প্রাপ্তবয়স্ক Tab Fenofex 120 mg ও 180 mg প্রতিদিন রাতে একবার সেবন করতে হবে অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: মাথা ব্যথা, বদহজম, নিদ্রাভাব, ঝিমুনি, বমি বমি ভাব, বুক ভার, শ্বাসকষ্ট ইত্যাদি দেখা দিতে পারে। সতর্কতা: বয়স্ক, হেপাটিক ও হৃদরোগীদের সতর্কতা অবলম্বন করা উচিত। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। ক্ষমতা, দয়াময় ও সম্মানের অধিকারী তোমার প্রতিপালকের নাম বড়ই কল্যাণময়। সূরা আর রহমান আয়াত 78।